আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Laptop Ghar বিডির নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে কিন্তু স্টুডেন্ট ভাইদের জন্য একদম বিশ হাজার টাকার নিচে টাচ স্ক্রিন laptop দেখাবো এবং যারা মিড রেঞ্জের মধ্যে laptop নিতে চান, যেমন পঁচিশ হাজার টাকার আশেপাশে যাদের বাজেট, তাদের জন্য laptop থাকবে এবং যারা তিরিশ পঁয়ত্রিশের মধ্যে laptop নিতে চান তাদের জন্য কিন্তু এই ভিডিওতে laptop থাকবে ইনশাল্লাহ। সো নতুন একটা স্টক ঢুকে গেছে Laptop Ghar বিডিতে, কি কি মডেল থাকবে এই ভিডিওতে, কি কি কনফিগারেশন থাকবে জানতে হলে কিন্তু অবশ্যই ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখতে হবে। আর প্রথমে আমাদের লোকেশনটা একটু বলে দিচ্ছি, যারা সরাসরি শোরুমে এসে দেখে শুনে বুঝে laptop কিনতে চান তাদের সুবিধার্থে আমাদের শোরুম ঢাকা mirpur দশ নম্বর গোলচক্করের সাথে দক্ষিণ পাশে মেট্রো রেলের দুশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, মার্কেট নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা, সামনে একটা ডাচ বাংলা এটিএম বুক দেখতে পাবেন। গ্রাউন্ড ফ্লোরে আসলেই পেয়ে যাবেন Laptop Ghar বিডি নয় নাম্বার দোকান। আর আমাদের সপ্তাহে সাত দিনই খোলা আছে, সপ্তাহে কোনো ছুটি নাই, সকাল দশটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত। আপনি যে কোনো সময় আসবেন আমাদের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর প্রথমে যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে স্টুডেন্ট যারা আছেন বা যারা ফার্স্ট ইউজার, প্রাথমিক অবস্থায় একটা laptop চালানো শিখতে চান, কাজ শিখতে চান, তাদের জন্য আমি এই ডিভাইসটা দেখাবো। এটা হচ্ছে del Latitude, Latitude মানে বিজনেস সিরিজের একটা laptop. এটা হচ্ছে Dell Latitude three one nine zero two in one. Two in one বলতে এটা আপনি laptop মোডে ইউজ করতে পারবেন, যদি চান ট্যাব মোডে নেবেন, ট্যাব মোডে চালানোর কিন্তু সুযোগ আছে। laptop প্লাস ট্যাব আপনি দুই মোডেই কিন্তু এটা ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে fully touch screen, gorilla display, চারিদিকে রাবার প্রোটেক্ট করা, খুবই মজবুত একটা laptop, হালকা আঘাতে কিন্তু কিছু হবে না, খুবই মজবুত একটা laptop. ডাবল ক্যামেরা পেয়ে যাবেন, এখানে একটা ক্যামেরা থাকবে, এই জায়গায় একটা ক্যামেরা পাবেন। Touch screen two in one, একদম স্টাইলিশ একটা laptop স্টুডেন্ট ভাইদের জন্য বা যারা কম টাকায় নিতে চান তাদের জন্য কিন্তু স্টাইলিশ বেস্ট একটা প্রোডাক্ট। বাজারে কিন্তু ব্যাপক চাহিদা এই মডেলটা আপনারা জানবেন। এতে এইট জিবি র্যাম পেয়ে যাবেন, একশো আঠাশ জিবি থাকবে এসএসডি, আর ফোর জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে, সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন। যারা মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টে কাজ করতে চান, অনেকে অনলাইন জব করেন, তাদের জন্য কিন্তু অফিসিয়াল কাজের জন্য পারফেক্ট। একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, যে কোন জায়গায় চাইলে আপনি কিন্তু সাথে রাখতে পারবেন। ওয়েটটা কিন্তু একদম কম, একদম হালকা, সবসময় সাথে রাখতে পারবেন। আর এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল, আপনি আঠারো উনিশের মডেল যদি নেন একটু দামটা কমে পেয়ে যাবেন। এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল, দেখছেন স্টিকারটা কিন্তু একদম নতুনের মতো। খুবই সুন্দর একটা laptop, touch screen two in one. আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র সতেরো হাজার টাকা। এটা কিন্তু মোটামুটি পনেরো পিসের কোয়ান্টিটি আছে, আপনারা দেখে শুনে বুঝে কিন্তু পারচেস করতে পারবেন। এরপর আমি আরেকটা ডেলের laptop নিয়ে কথা বলবো। এটা হচ্ছে একশো আশি ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন। laptop টা যদি বডি কন্ডিশন দেখেন একদমই ফুল ফ্রেশ কন্ডিশন আছে, দেখেন কোয়ান্টিটি আছে, এটার পাঁচ পিস কোয়ান্টিটি আছে, আপনি দেখে শুনে বুঝে কিন্তু পারচেস করতে পারবেন। Dell Latitude five three double zero, এটা কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, এতে এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, four G B share graphics থাকবে। ফিউচারে যদি চান র্যাম এসএসডি আপনি নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন, সেই সুযোগটা আছে। ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ অনেক ভালো থাকবে। একটা ইউজ laptop এ যারা চেক করা দরকার আপনারা একটু সময় নিয়ে আসবেন, আমরা কিন্তু সবকিছু চেক করে আপনাদেরকে দেখে দেবো ইনশাআল্লাহ।
আর এই মডেলটা দিয়ে আপনি কি কি কাজ করতে পারবেন, যারা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও নিয়ে কাজ করতে চান স্মুথলি করতে পারবেন। laptop টা ছোটো মোটো আছে, আপনি চাইলে সবসময় কিন্তু সাথে রাখতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা। আর প্রত্যেকটা laptop এর সাথে একুশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পাঁচ বছরে থাকবে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, তিন সপ্তাহের একটা গ্যারান্টি থাকবে। তিন সপ্তাহের মধ্যে যদি কোনো প্রকারের প্রবলেম পান সেই ক্ষেত্রে কিন্তু আপনি laptop টা রিপ্লেস করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে lenovo ব্র্যান্ডের একটা laptop নিয়ে আমি কথা বলবো। Lenovo র মধ্যে যারা টাচ স্ক্রিন নিতে চান রেগুলার সাইজ, তাদের জন্য একশো আশি ডিগ্রি ফ্ল্যাট হবে laptop টা, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন এই পার্টটা যদি দেখেন একদমই সুপার টুপার একটা ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। মডেল হলো T four nine zero S, core i ফাইভের এইট জেনারেশন প্রসেসর। এতে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, eight G B share graphics থাকবে। খুবই সুন্দর একটা laptop, digital fingerprint sensor, keyboard backlight সুবিধা, জয়স্টিক বাটন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি, সাথে একটা অরিজিনাল টাইপ সি চার্জার পাবেন, চোদ্দো পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন। রেগুলার সাইজ, মোটামুটি লাইট ওয়েট আছে, সব ধরনের কাজ করা পসিবল। আজকের জন্য এই ডিভাইসের প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু আগেই বলেছি টাচ স্ক্রিন, আপনি চাইলে কিন্তু টাচের মাধ্যমে কাজ করতে পারবেন। খুবই সুন্দর প্রিমিয়াম একটা laptop, যাদের বাজেট তিরিশ হাজার টাকার আশেপাশে তারা চাইলে এই মডেলটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। Lenovo এটা কিন্তু ওয়ার্ল্ডের তিন নাম্বার ব্র্যান্ড, আপনারা জেনে থাকবেন। খুবই ভালো laptop, একদম সুপার টুপার ফ্রেশ কন্ডিশন আছে, একদম সাধ্যের মধ্যে তিরিশ হাজার পাঁচশো টাকায় এই মডেলটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যারা laptop গুলো পারচেস করবেন আমাদের কাছ থেকে অরিজিনাল অ্যাডাপ্টার সহ পাঁচটা গিফট কিন্তু আমাদের পক্ষ থেকে আপনি পেয়ে যাবেন। পাঁচটা গিফটের জন্য কোনো প্রকারের পেমেন্ট লাগবে না, একদম ফ্রি থাকবে প্রত্যেকটা laptop এর সাথে। এরপর আমি একটা hp ব্র্যান্ডের laptop নিয়ে কথা বলবো, যারা বিশের আশেপাশে যাদের বাজেট তাদের জন্য একশো আশি ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন। দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে, একদমই সুপার টুপার একটা ফ্রেশ কন্ডিশনে কিন্তু পেয়ে যাবেন laptop টা। hp probook ছয়শো চল্লিশ জি টু, এটা হচ্ছে কোর I ফাইভের সিক্স জেনারেশন, এতে এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন পাবেন S S D, four G B share graphics থাকবে। খুবই সুন্দর একটা laptop, যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চান, অফিসিয়াল কাজগুলো করতে চান, তারা কিন্তু চাইলে এটা নিতে পারেন। অনেকে ইউটিউবিং, ফেসবুকিং করেন, যেমন ডিজিটাল মার্কেটিং, ফেসবুক মার্কেটিং, এই সমস্ত কাজ যারা করেন তারা কিন্তু চাইলে স্মুথলি করতে পারবেন। সাইজটা কিন্তু রেগুলার সাইজ, ছোটো না, চোদ্দো পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে থাকবে। আর আজকের জন্য এই ডিভাইসের প্রাইস করে দেবো মাত্র একুশ হাজার টাকা। এরপর আমরা আরেকটা ডিভাইস নিয়ে কথা বলবো, এটা হচ্ছে এএমডি প্রসেসরের। যারা রাইজেনের মধ্যে কিনতে চান, সব ধরনের কাজ প্লাস গেমিং করবেন, তাদের জন্য আমি এই ডিভাইসটা দেখাবো। এটা চোদ্দো পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, regular size, full H D resolution থাকবে। আর কিবোর্ডের সাইডটা যদি দেখেন, এখানে কিবোর্ড ব্যাকলাইট, জয়স্টিক অ্যাভেলেবল পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, টাচপ্যাডের ডুয়েল ক্লিক সিস্টেম থাকবে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাবেন। একদমই সুপার টুপার ফ্রেশ কন্ডিশনের একটা laptop, মেটাল বডি আপনারা জানেন, সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে। খুবই সুন্দর একটা laptop, সব ধরনের কাজ প্লাস গেম সব একসাথে করতে পারবেন। এটা হচ্ছে তাইওয়ান ভ্যারিয়েন্ট, চাইনিজটা হলে একটু দাম কমে পাবেন, কিন্তু তাইওয়ান ভ্যারিয়েন্ট হচ্ছে লেয়ার প্রোডাক্ট, সবসময় পাওয়া যায় না, এটার দামটা একটু বেশি হবে। এটা মডেল হলো আটশো পঁয়তাল্লিশ G eight, Ryzen five পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ সিরিজ। এতে ষোলো জিবি ডিডিআর ফোর র্যাম পাবেন, পাঁচশো বারো এনভিএমই এসএসডি থাকবে, এইট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, পাঁচশো বারো এমবি থাকবে ডেডিকেটেড। খুবই সুন্দর একটা laptop. আজকের জন্য প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, এরপর আমি যারা গ্রাফিক্সের কাজ করেন তাদের জন্য বিগ ডিসপ্লে একটা laptop নিয়ে কথা বলবো। যারা বড় ডিসপ্লে laptop নিতে চান তাদের জন্য। প্রথমে টপ পার্টটা যদি দেখেন, দেখেন একদমই ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop টি, hp র লোগো দেওয়া আছে। এই সাইডটা যদি দেখেন সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে পাবেন। এখানে ক্যামেরা ফেস লক অ্যাভেলেবেল থাকবে, digital fingerprint sensor, numeric keyboard সহ বিশাল বড় একটা কিবোর্ড পাবেন। Keyboard backlight, joystick button available থাকবে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। মডেল হলো আটশো পঞ্চাশ জি সিক্স, কোর I ফাইভের eight generation, eight G B RAM আছে, দুইশো ছাপ্পান্ন আছে এসএসডি, ফোর জিবি গ্রাফিক্স থাকবে। ফিউচারে যদি চান র্যাম এসএসডি নিজের মতো করে কিন্তু আপডেট করে নিতে পারবেন। প্লাস মাইনাস চার ঘন্টার মতো একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। একটা laptop এ যা যা চেক করা দরকার আমরা নিজেরাই চেক করে দেবো, আপনারা একটু সময় নিয়ে আসবেন। যা যা চেক করা দরকার আমরা চেক করে আপনাদেরকে দেখে দেবো। এরপরেও একুশ দিনের রিপ্লেস, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, শোরুমে অনেক কালেকশন আছে, আমাদের ভিডিও নিচে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু আপনার যে মডেলটা পছন্দ আপনি চাইলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে ভিজিট করতে পারেন, যেমন Laptop Ghar বিডি। আর যদি আপনার কোনো মডেল পছন্দ থাকে আমাদের হোয়াটসঅ্যাপে জানাবেন, আমরা সেই মডেলটা আপনাকে কালেক্ট করে দেবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, ভিডিও শেষ করব, শেষ করার আগে আমাদের লোকেশনটা একবার বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা মিরপুর দশ নাম্বার গোলচক্করের সাথে দক্ষিণ পাশে মেট্রো রেলের দুশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং। মার্কেট নাম আছে সেন্ট্রাল প্লাজা, সেন্ট্রাল প্লাজা নিচতলায় নয় নাম্বার শপ, laptop Ghar বিডি। ভিউয়ার্স, এখানে বিদায় নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।